বাবারে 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 বাবারে, কি ঠান্ডা, কি ঠান্ডা পড়লো।
একটি ভুল সারা জীবনের কান্না, হয়তো এই ভাইটি সেটি বুঝতে পেরেছে। ময়মনসিংহের একটি ফানি content creator আলামিন ভাই গত কয়েকদিন ধরে তিনি অনেক পপুলার এবং অনেক সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে মানুষকে হাসাচ্ছিল, কিন্তু গত কয়েকদিন আগে তিনি এমন একটি ভিডিও বানায় যেটি পুকুরের মধ্যে পেট্রোল ফেলে সেখানে ভিডিও করতে গিয়েছিলেন। ভিডিও শুরুতে তার বন্ধুদেরকে বলেছিল পানিতে ওঠার পর সাথে সাথেই যেন আগুনটি ধরিয়ে দেওয়া হয়। ঠিক তেমনি আগুনটি ধরে দেওয়ার সাথে সাথে তিনি আর বোতলের মধ্যে যে ক্যাপটি ছিল ক্যাপটি খোলার সুযোগটি পায়নি, সাথে সাথে আগুন ধরে যায় আর তার শরীরেও গিয়ে এটি ইফেক্ট করে। সাথে সাথে সে পানিতে ঝাঁপ দেয়। তিনি বর্তমানে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসারত আছেন এবং তিনি বুঝতে পারেন যে তিনার জীবনে কত বড় একটি ভুল তিনি করেছেন আর এই ভুলের মাসুল তেনাকে দিতে হবে সারা জীবন। তিনি আসলে কল্পনাই করতে পারেনি তার সাথে এমন একটা দুর্ঘটনা ঘটে যাবে। তার সঙ্গে থাকা তার বন্ধু বান্ধবরা যদি সাথে সাথে তাকে হসপিটালে নিয়ে না যেত তাহলে তাকে আজকে বাঁচানোটা অনেক কষ্টকর হয়ে যেত। তাই আমি বলি এই ধরনের কন্টেন্ট যারা তৈরি করেন তারা একটু ভেবে চিন্তে করবেন, কারণ একটি ভুল সারা জীবনের কান্না হয়ে দাঁড়াবে।